কিন্তু এই মাছটা বেশ ভালো সাইজ আছে মোটামুটি।
এটা শোল মাছ।
এই তো, চলো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো সকালবেলা উঠেই দেখো ভাইপোর ঘুম ভেঙে গেছে।
Two two two.
ভাইপোর ঘুম অনেক সকালেই ভেঙে যায়। তো তারপরে ভাইপোকে নিয়ে একটু রাস্তার দিকে বেরোলাম, তাই ভাবলাম যে ভিডিওটা স্টার্ট করি। আজকে সকাল থেকে সারাদিন কি করছি মায়ের এখানে এসে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। বন্ধুরা, এই কিন্তু জালের দড়ি, আর জল কিন্তু একদম বেশি নেই, অনেকটাই কম হয়ে গেছে। হাঁটু সমান্য জল মনে হয় নেই না,
না,
হঠাৎ করেই জলটা কমে গেল। ওই দেখতে পাচ্ছি জালে একটা কাঁকড়া আসছে নিচে। এই যে একটা শোল মাছ আসছে দেখতে পাচ্ছি। আসতে বাবা, একটুখানি বেঁধে আছে তো, আস্তে টেনে নাও, হয়তো উঠে গেছে। আর কি মাছ টাছ বাঁধেনি নাকি? সকালে কিন্তু খুব ভারী কুয়াশা পড়েছিল, আস্তে আস্তে দেখছি কুয়াশাটা কেটেছে। এটা কি মাছ আসছে, লাঠা মাছ না কই মাছ?
আজকে মাসে আর পড়েনি না,
পড়েনি না? আজকে আমি এসছি না, জানে তো যে আজকে আর মাছ পড়লে হবে না।
প্রত্যেকদিন পাতা হয়।
বাবা জান নোংরা পড়েছে তো, ছাড়াতে ছাড়াতে তো তোমার 12 মাস লেগে যাবে দেখতে পাচ্ছি। ওই মাছটা পড়ে গেছে। হ্যাঁ, এটা কি মাছ মা? এটা জেল মাছ?
জিয়াল
ও, পাতার মতো হয়ে আছে। কোথায় কি সে মাছটা কোথায়? এই তো এই মাছটা বেশ ভালো সাইজ আছে মোটামুটি।
এটা শোল মাছ।
এই তো, চলো। ভালো আছো সোনা? সঙ্গে সঙ্গে হাতটা গালে নিয়ে। মা, এই জালে কাঁকড়া বাঁধলে তো ছাড়ানো খুব মুশকিল। জাল ছিঁড়ে আয় না মা, কি অবস্থা দেখি কত বড়। বাহ,
ছাগলগুলো মাঠে বেঁধে আসি। দাদা তুমি যাবে নাকি? দাদা।
এই যে ভাইপোকে নিয়ে এখন হাঁটছি, মা এখন যাচ্ছে ছাগল বাঁধতে। আর আমার ছোনে বাবা, ছোনে বাবা ভালো। সকালবেলা উঠে একটু ঘুরু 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 ছাড়া কিচ্ছু না, ঘুরু ঘুরু করে, একদম কান্নাকাটি করে না। এই যে বন্ধুরা দেখো, একটা তাওয়ায় মুরগি দেওয়া ছিল, বাচ্চা উঠেছে, আজকে উঠছে বাচ্চা, সবে দুটো উঠেছে দেখতে পাচ্ছি।
এই দেখ দাদা, এই নূতন মুখই তো।
দেখি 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 আস্তে, ওই তো ওই তো ওই তো খোলা। আর কই দেখি নুঙ্কু বাচ্চাটা কই, ওলে বাবালি ওলে বাবা কই, আর একটা কই একদম নেদা যেটা,
এই না কুয়াশা উঠে গিয়ে নেতাটা উঠে ভেতরে, এইটা আগে উঠে।
হ্যাঁ কই দেখি দেখি আর কয়টা, ওই তো কালো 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 বাচ্চা।
ওই এইসব মুখ চড়কি দিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাচ্চা তোলো তাহলে। বন্ধুরা মা ওদিকে কিন্তু রান্নার জন্য উনুন জাল দিচ্ছে, ওদিকে চাল ধুয়ে নিয়ে এসছে। আর এই যে বাবা এক্ষুনি চাবড়া চিংড়ি নিয়ে এসছে, এগুলোকেও কাটবো। আর এমনি মাছ আছে, এগুলো নদীর চিংড়ি মাছ। আলু কেটেছি ভাজার জন্য এই যে।
এই তো
আর রাত্রে বাবা মাছ নিয়ে এসেছিল, তেলাপিয়া মাছ, সেই তেলাপিয়া মাছ আলু কচুরমুখী দিয়ে রান্না হবে। যেখানে বসেই সবজি কেটেছি সেখানে বসেই কিন্তু চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। সব কিছু কাটাকুটা করে দিচ্ছি আর মা রান্না করবে, কারণ মায়ের হাতে রান্নাটা সত্যি খুব ভালো লাগে। আর মায়ের এখানে এসে মায়ের হাতে রান্না খাবো না, এটা তো হতেই পারে না। এই চিংড়ি মাছ দিয়ে মা চিংড়ি মাছের ঝাল করবে, তো সম্পূর্ণটাই তোমাদেরকে দেখাবো।
রং আপনার করতে হবে, এই শীষ কাগজ দিয়ে ঘষে।
কিরম পছন্দ
এই ছোটটা, এটা এগুলো, এইটা বড় বেশি, বড়টা না ওই ছোটটাই।
কিরম দাম হবে বল?
কাকিমা ওই উল্টো পাল্টা বলতে পারবো না তোকে।
সিংহাসন কিনতে গেছিলাম বাজারে, কিন্তু বাজারে ওখানে অর্ডার দিতে হবে। তো তারপরে দেখলাম গ্রামেই বিক্রি করছে, তো এখান থেকে একটা সিংহাসন নিয়ে নিলাম আমাদের বাড়ির জন্য। তো বন্ধুরা এই যে বৌদি, ভাইপো আর এই যে সাথে কেরলিও রয়েছে, আমরা যাচ্ছি এখন ভাইপোকে পোলিও খাওয়াতে আর সাথে খিচুড়িও আনতে। এই যে টুনটুনি, এদিকে তাকাও।
ওর বয়সে
ভালো ভালো। বাবা বাবা, আহ কি স্বাদ!
এখন এই কচুমুখি আর আলু আর ওই
বাবা কি কার্টুন দেখছো? এদিকে আলু ভাজা হয়ে গেছে, কাঁকড়া দিয়ে আলু ভাজা। আর দিদুন এই ম্যাগি করে দিয়েছে, ম্যাগিটা খেয়ে নাও। এই রসটা রাখো, এটা খুব ভালো রস, এরকম ফেলো না, লাগবে। এদিকে কি রান্না আছে? কচুরমুখী আলু দিয়ে মাছ।
এই হতেছে ঝাল,
তো খায়।
ঝাল দিতে মন নেই, ভাজাটা ভালো লাগবে। এটা
আমার এই তো তরকারি কষা হয়ে গেছে তো।
হ্যাঁ হয়ে গেছে, এবার জল দেবো।
আচ্ছা, এই যে চিংড়ি মাছের ঝাল হচ্ছে এখন।
নূতন স্টাইল এক সমান করলে তো হয় না।
এটা কি নতুন স্টাইল, তাই তো? আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকমের স্টাইলে তোমার হাতের থেকে আমি শিখি। এটা দেখতে পাচ্ছি একদম পুরো নতুনত্ব। এখানে আলু ভাজা, চিংড়ি মাছের ঝাল, আর এটা হচ্ছে মাছ ভাজা, আর সাথে আছে তেলাপিয়া মাছ কচুরমুখী দিয়ে। তো এখন ভাত বেড়েছি, এবার খাওয়া দাওয়া হবে। এই যে মা বসেছে, ফ্যান চালিয়েছে, প্রচুর গরম।
ওই যে ঘুরি ঘুরতে মাছ দিচ্ছে। হ্যাঁ আমি দিতাম তো, এসব ঠান্ডা ভাত।
তো আজকে ভিডিওর পর্বটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকে মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।